Hello everyone, welcome back to my channel. আমি পূজা, তোমরা দেখছো Srm Puja YouTube channel. আমার ইউটিউব চ্যানেলের নিউ একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে। আমি একটু একটু ভালো আছি, কারণ এখন আমার দাদুর শরীরটা মানে হাল মানে অনেকটাই সুস্থ আছে, বাট কোমরে সেই ব্যথাটা এখনও আছে। তো আমার দাদুর মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা সে আগের ভিডিওতে জানতে পেরে গেছো। তো এবার থেকে আমি মোটামুটি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ব্লগ ভিডিও আর কি, মানে দুদিন ছাড়া ছাড়া তিন দিন ছাড়া ছাড়া ওরকমভাবে ভিডিও দেবো। তোমরা পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। তো চলো আজকে কি নিয়ে কি টপিকের ভিডিওটা সেটা তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝেই গেছো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো চিকেন রান্না, আমাদের বাড়িতে যেভাবে চিকেন রান্না করা হয় আর কি। তো প্রথমে চিকেনে হলুদ আর নুন ম্যারিনেট করা আছে, আর এখানে আদা রসুন পেঁয়াজটা রেডি করা আছে। তোমরাও আদা রসুন পেঁয়াজটা এভাবে নিয়ে নেবে। তারপরে এখানে পেঁয়াজটা কুচি করে নেবে। আর এখানে যে হলুদ আর নুনটা ম্যারিনেট করা আছে চিকেনে, তার সাথে তোমাদের আদা রসুন পেঁয়াজটা যখন পেস্ট করা হয়ে যাবে সেটাকেও ম্যারিনেট করে নেবে অল্পখানি। তো তারপরে কড়াইয়ে তেলটা গরম করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতে হবে। তো আমি এখানে অলরেডি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে যখন পেঁয়াজ কুচিটা মানে হালকা হালকা হলুদ হলুদ হয়ে আসবে তখন তোমাদের টমেটো দিতে হবে। তোমরা টমেটো না দিতেও পারো। তো আমাদের বাড়িতে যেভাবে রান্না করো।
তো গাইস, আমাদের বাড়িতে আমি ফার্স্ট টাইম চিকেন রান্না করছি। একবার মামার বাড়িতে রান্না করেছিলাম, ওটা আমার মামাই করেছিল, আমি জাস্ট খুন্তি নেড়েছিলাম আর ভিডিওর থাম্বনেলে টাইটেল দিয়েছিলাম, বাট আমার মামাই রান্না করেছিল। আর আজকে আমি ফার্স্ট টাইম করছি, বাট আজকেও আমার মা সব কিছু করে দেবে, আমি জাস্ট খুন্তিটা নাড়বো। তোমাদের কী কী দিচ্ছি না দিচ্ছি সবটাই দেখাবো, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর দেখো পেঁয়াজটা কীরকম হলুদ হলুদ মানে ভাজা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারবে। তারপর তোমাদের টমেটোটা দিয়ে দিতে হবে। তো এই যে এখানে আমি টমেটো দিয়ে দিলাম। তারপর টমেটোটা যখন পুরো গলে যাবে তখন তোমাদের আদা রসুন পেঁয়াজ এটার পেস্টটা তোমাদের এখানে দিয়ে দিতে হবে। তো এই যে আমি আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। তো এই যে তারপর কিছুক্ষণ পর যখন এটাও হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন তোমাদের জিরে জিরে বাটা বা কুটো তোমাদের যাই আছে, আর লঙ্কা কুটো বা বাটা যাই আছে তোমাদের বাড়িতে সেগুলো লঙ্কা গুঁড়োও দিতে পারো তোমরা। তো এখানে এই যে তারপরে আমি আবার দিয়ে দিলাম। তো এটাকে আবার খুব মানে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো এই যে আমার মামা বাড়ি থেকে দাদু এসে দাদুকে দেখিয়ে দিলাম। আমার মা এখানে তখন ভাজছিল আর কি, আমার হাতে খুব ব্যথা করছিল তাই। তো তারপর এখানে আবার এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে চিকেনটা দিয়ে দিতে হবে। তো এই যে আমার মা চিকেনটা দিয়ে দিয়েছে অলরেডি, আমি দেখিনি তার আগে, তো ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, তোমাদের মুখে মুখে সব বলে দিচ্ছি যে কীভাবে কী করতে হবে। তো অলরেডি সবাই চিকেন রান্না করতে জানে। তো আমি এখানে আলুটা প্রথমে ভেজে রাখা দরকার ছিল, বাট দিতে ভুলে গিয়েছিলাম। তো আলুটা তারপর দিয়েছি। তো আলুটা কিন্তু খুব সুন্দরই সেদ্ধ হয়েছিল। তো এভাবেও দিতে পারো, বাট তোমরা তারপর দেখতেই পাচ্ছ আমি একটা বাটি নিয়ে চলে গেছি মায়ের কাছে। তো এখানে চিকেন নিয়ে নিলাম। তো তোমরা কে কে চিকেন খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমি চিকেন খেতে খুব ভালোবাসি, খুবই ভালোবাসি। চিকেন আর মাটনের মধ্যে কিন্তু আমি মাটন খেতে ভালোবাসি, বাট চিকেন আমার খুব ফেভারিট লাগে। তো তোমাদের কে কোনটা ভালোবাসো কমেন্ট করে জানিও। তো এবার এবার আমি খেয়ে বলবো যে কেমন হয়েছে। তো সত্যি খুব সুন্দর হয়েছিল। তো দেখতেই পাবে আমি কীভাবে বলি। তো এক্সপ্রেশনটা দেখো, হ্যাঁ আমার কিন্তু খুব ভালো লেগেছিলো, দারুণ লেগেছিলো সত্যি।
তো চলো তোমাদের এবারে ফাইনাল দেখায় চিকেনটা কেমন হয়েছে। আর তোমরা যদি একটু কালার করতে চাও লঙ্কার গুঁড়ো দিতে পারো। তো এই যে কত সুন্দর হয়েছে দেখো। তো এই যে আমার মামার বাড়ির দাদু এসেছে, দাদু খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। তো আমার দাদু একটা কারণে এসেছে যে আমার বাড়ির দাদু তো অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা আগের ভিডিওতে দেখেছো, তো দাদুকে দেখতে এসেছে যে কেমন আছে না আছে। তো তারপর আমি খেয়ে বলবো কেমন হয়েছে, পুরো মানে ঝোলটা দিয়ে ভাত খাবো, খেতেও বসে গেছি। তো চলো আমি খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। কে কোনটাই খেতে বেশি ভালোবাসো, চিকেন না মাটন, কমেন্ট করে জানিও। তো আর কি বলবো, ভিডিওটা এখানেই এন্ড করতে হবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।